ওই চেয়ারম্যানের শালা সারের সব ডিলার নিয়ে নিছে, দাম চাই তিন গুণ। বাবা, আমরা এত টাকা কই পাবো বাবা?
এই যে বীজের দাম, সারের দাম, তারপরে সেচের ব্যবস্থা, সবকিছু পাওয়ার অধিকার আপনাদের আছে। আমি জানি না, আমি জানতে চাইও না।
জানতে হবে, এটা শহর না, এটা গ্রাম মঞ্জু। আর গ্রামের মানুষ কেমন হয় এটা তুই খুব ভালো করে জানোস।
ইন্টারনেট মোবাইল আসার পর থেকে এখানে কিছু বেদাতি কাজ হইতাছে, গুনার কাজ হইতাছে।
কাহিনী কি, তুই কি লুকাইতেছস?
মোবাইল
মোবাইল লুকানোর কি আছে দেহি?
মোবাইল কিছু নাই দাদা।
জুয়া খেলতাছিলি না? দে ওই পলাশ।
পঞ্চাশ জন কৃষক আর একশো জন মানুষের স্বাস্থ্যকার্ড তৈরি করতে চাই।
তোর টাকা খরচ করিস না। এই নে, এখানে আমার কিছু গয়না আছে, এগুলি বন্ধক দেয়া যেই টাকা পাবি তা দিয়ে আপাতত চালা।
দাদি,
এই নে দুধটা খায় নে।
মা দুধ খাবো না, পেট ভরা, তুমি বসো তো।
আরে শহরে কি না কি খাস, খায় না তো দুধটা।
তা অবশ্য ঠিক, সবই ভেজাল।
তুই সারাদিন কি এত হিসাব করস? তোর বাপে তো তেমন কিছু রাইখাও যায় নাই।
এটা অবশ্য ঠিক, বাবা কোনো কিছু রেখে যায় নাই, কিন্তু বাবা রেখে গেছে কি জানো? এই গ্রামে মানুষের ভালোবাসা। গ্রামে যখন আমি বের হই তখন আমি সবার চোখে দেখতে পাই।
হুম, তারে সবাই ভালোবাসলে কি হইব? সে তো সংসারে কিছু আনতেও পারে নাই, উল্টা ঘরের খাইয়া বনের মোষ তাড়াইছে।
আচ্ছা মা, তুমি একটু ভাবো তো, আব্বা এই গ্রামে যে স্বপ্ন দেখছিল সেটা যদি পূরণ হইতো তাহলে আমাদের গ্রামটা কত সুন্দর হয়ে যাইতো।
তুই তোর বাপের মতো উল্টাপাল্টা চিন্তা করিস না তো। তুই না ভালো চাকরি করস, ওই চাকরিটা নিয়ে ভাবনা।
দূর আম্মা, চাকরিতে করে চাকরে কোনো স্বাধীনতা আছে?
তোর আব্বা কি করতো? সে তো স্কুলে মাস্টারি চাকরি করতো।
স্কুল স্কুলে একবার যাইতে হইব।
আর কয়দিন থাকবি? শহরে যাবি না?
থাক না কয়টা দিন, ওরাটা হেই ঈদ ছাড়া তো আর বাড়িতে আহে না। হ্যাঁ, যার যার গ্রামটা সুন্দর করার লেগে যদি সবাই কাজ করতো তাহলে দেশটা সুন্দর হয়ে যেত। থাকতে দাও না ওর মতো ওরে বউ।
আম্মা, আপনি আর আপনার নাতি মিলে যে কি শুরু করছেন আমি জানি না, তবে আমি এই সংসারে আরেকটা আকবর মাস্টার চাই না।
এই যে আপনাদের চোখে পড়ে কিনা জানি না, এগুলো আমার বলা উচিত হবে কিনা, এটাতে আবার আমার গীবত গাওয়া হয়ে যায় কিনা, তো আল্লাহ মাফ করুক, কিন্তু আপনাদের জানা উচিত।
কোন জিনিসটা চেয়ারম্যান সাহেব?
এই যে আমাদের আকবর মাস্টার, উনি মারা গেছে গত দশ দিনও হয়নি। তার ছোট ছেলে ঢাকার থেকে আসছে, আর কুদ্দুসের মেয়ে জাপানে পড়ে না, সেও আসছে। এখন এই দুইটা মিলে দিন নাই রাত নাই এই গ্রামে ঘোরাফেরা করে, আদব লেহাজ নাই। আপনারা কেউ খেয়াল করছেন? দেখছেন? এই তুই দেখছিস? হ্যাঁ। এখন দেখেন, এটা তো বেদাত কাজ, ঠিক না? ছেলে মেয়ে বাচ্চা মানুষ ভুল করতেই পারে, কিন্তু আমাদের তো ভুল করা চলবে না। তাদেরকে বুঝাইয়া এই আদবের রাস্তা আনতে হবে, ঠিক না? সেটা করবেন সবাই। হ্যাঁ, একটু নজরে নজরে রাখবেন, তাদেরকে আদব শেখান, বুঝান তাদেরকে এই বেদাত কাজ করা যাবে না। আর যদি করতে হয় তাহলে বাইরে যায় করুক, ভিন দেশে যায় করুক, এখানে কি?
তাইলে আজকে আপনারা আসেন, ঘরে ঘরে চেয়ারম্যান সাহেবের সালামটা পৌঁছায় দিবেন। নির্বাচনের তো আর বেশি বাকি নাই। আসসালামু আলাইকুম।
যান, আসসালামু আলাইকুম। যান, সবাই দোয়া করেন। হুম। এ রাসেল, ওই এই বট গাছটা তো যতদিন থাকবো ততদিন ওই বাউলারা বাউলগিরি করার জন্য এখানে আনাগোনা করতেই থাকবে। প্রয়োজনে বট গাছ কেটে ফেলা, আর কাঠও আমার দরকার বাড়িতে, আমার দুটা খাট আর কিছু ফার্নিচারও দরকার হবে।
জি জি ঠিক আছে, আমি দেখতেছি।
হুম,
আজকে রাতেই কেটে হলাইতেছি।
হ্যাঁ, তুই দেরি করস কে?
চলো এখনই যাই আজকে রাতে।
যা।
একটা ভালো সারের ডিলার পাইছি, ওরা ন্যায্য মূল্যে সার বেচতেছে, ওখান থেকে আনতে চাইতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, একেবারে নাই হইয়া যায় নাই।
দাদি দোয়া করো ওই কার্ডের মাধ্যমে যেন আমি সবাই সেবা দিতে পারি।
আমার দোয়া সবসময় তোর সাথে থাকবো ভাই।
দাদি দাদি, ও তুইও কিরে, এত নগদ টাকা তুই কই পাইলি? ও দাদি তুমি দিছো আরে না?
আরে আমি টাকা দিব কই থেকে? আমি গয়না দিছি, ও বন্ধক রেখে টাকা আনছে।
আরে বাবা, ছোট নাতির প্রতি এত ভালোবাসা। আমি যখন ব্যবসা লেগে টাকা চাইছিলাম তখন তুমি আমার টাকা দাও নাই।
তুই ব্যবসা উন্নতি করবি তোর নিজের জন্য, আর মঞ্জু যেটা করতেছে সেটা সারা গ্রামের মানুষের লেগা।
হুম, কি আবার এই গ্যারাম, এই গ্যারাম গ্যারাম কইরা আকবর মাস্টার পুরাটা জীবন শেষ করলো, এখন তুইও সেই পথে যেতেছস?
হ
আরে তুই আমার কথাটা শোন, চলে যেতেছস কেন?
ভাইয়া, তুমি এমন করতেছো কেন? তুমি তো কোনো টাকা দাও নাই।
আমি দিমুটা কেন সেটা আমার ক। এই গ্রামের মানুষের লেগে আমি করুম কেন? এই গ্রাম আমারে, আমার বাপেরে আর আমার পরিবারে কি দিছে?
এই গ্রামে তোমার জন্ম হয়েছে ভাইয়া, এখানকার আলো বাতাসে তুমি বড় হয়েছো। কিছুদিন পর তোমার সন্তান আসবা, তুমি ভাইয়া, এই গ্রাম থেকে তোমার আর কোনো কিছু নেওয়ার নাই, এখন দেওয়ানোর সময়।
দেখ, তোর দিতে ইচ্ছা করলে তুই দে, আমার দেওয়া লাগবো না। আমি শুধু তোর একটা কথা বলে রাখি, আমাকে গ্রামের যে জব্বার চেয়ারম্যান, সে কিন্তু খুব খারাপ মানুষ। তুই যে গ্রামের মানুষের জন্য এসব করতেছস, এটা কিন্তু তার কান পর্যন্ত পৌঁছে যাইব।
আমি ওরা ভয় পাই না, আর ও আমার শত্রুও না। ভাইয়া, আমি ওর দলের লোক না বইলা কি গ্রামে কোনো কাজ করতে পারবো না? এটা তো হয় না।
আরে কথা এটা না রে বোকা, জব্বার চেয়ারম্যান তো মনে করবো তুই মনে হয় সামনে ইলেকশন করবি হের এগেনস্টে, এর লেগে এসব করতেছস।
মনে করলে করুক, তাতে আমগো মনে করার কি আছে? শোন, এখন ধান বোনার সময়, কৃষক যদি না বাঁচে তাইলে আমরা একদিন বাঁচব না।
ভাইয়া, তুমি ভেবে দেখো, জব্বার চেয়ারম্যান তিন গুণ বেশি দামে সার বেচতেছে, এই গরিব মানুষগুলো এতগুলো টাকা কই পাইবো?
আচ্ছা, ওগোটা ওরা বুঝুক না।
এটা তুমি কি করলে ভাইয়া? এখন আমাদের বুঝাই দেওয়ানোর সময় আসছে।
দেখ, আমি এত কিছু বুঝি না, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারতেছি, তুই কিন্তু সামনে একটা বিপদে পড়তে যেতেছস।
আমি যাই।
যাই কইতে হয় না, কও আসি। খেয়াল রাখবা সব কৃষক যেন সমান সার পায়। ও ভাই, তুমি একলা যাইবা, নীলা যাইব না?
দাদি, ওই ছবির ঘটনায় নীলা মনে খুব কষ্ট পাইছে, এই জন্য ওরে আর বলি নাই।
বাবা মঞ্জু।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। বাবা মঞ্জু, তুমি খুবই ভালো কাজ করতেছ। বাবাজি, এলাকাবাসী তোমার বাবারে যেমন পছন্দ করতো, এখন ঠিক তেমনই তোমারে পছন্দ করে।
দোয়া করবেন।
অবশ্যই দোয়া করি বাবা। বাবা, তুমি পারলে সন্ধ্যায় আমার সাথে একটু মসজিদে দেখা করো।
জি আসসালাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
বাবা মঞ্জুর, তুমি নাকি সার নিয়ে আসছো?
জি চাচা,
বড় ভালো কাজ করছো বাবা।
জি চাচা, এই এলাকার রাস্তাঘাট তো ভালো না, আনতে একটু কষ্ট হয়েছে, তা আপনাদের কথা চিন্তা করে ওই কষ্ট আর কষ্ট মনে হয় না।
বাবা কষ্ট হোক, আমগো তো কাজ হয়েছে।
জি আচ্ছা চাচা, ওই আপনি সব কৃষককে বলেছিলেন?
হ্যাঁ বলছি তো যে মজুর আমগুলো সার হইতেছে,
আচ্ছা, ওই কোনো ধানি কৃষক যেন বাদ না যায়, আপনি ওদেরকে নিয়ে চলে আসেন।
একজনে বাথরুম, তুমি থাকো, আমি সব কৃষক ডাইকে দিচ্ছি বাবা। হ্যাঁ?
একজন যদি হিসাব রাখার কেউ থাকতো।
আমাকে নিলে হবে?
নীলা তুমি?
হ্যাঁ, আমি যাইনি এখনো। একজন ঢাকার এত ভালো চাকরি ছেড়ে দিয়ে এখানে গ্রামের মানুষদের জন্য কাজ করছে, আর আমি একটা ছবির জন্য চলে যাব, সেটা হবে না।
Thank you Nila.
আচ্ছা বলো, আমাকে কি করতে হবে?
তেমন কিছু না, শোনো, যে কৃষকগুলো আসবে ওনাদের এনআইডি কার্ড দেখে তুমি জাস্ট হিসাবটা রাখলে আমি ওদের কাছে টাকা নিয়ে সারগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চাচা আসছেন নাকি? চাচা চাচা আপনারা একটু লাইন দিয়ে দাঁড়ান।
আর নিয়েছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু লাইন দিয়ে দাঁড়ান। কার্ড নিয়ে এসেছেন আপনারা?
হ্যাঁ একটা কাটা আনছি বাবা, এই কাটা কি তোমার চলবে ওইটা?
হ্যাঁ একটু চেক করো তো,
এই যে দেখো বাবা, আমরা তো বুঝি না, এটা পাইছি এটাই লিয়েছি।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম হাসেম চাচা। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। নীলা তুমিও আছো, মাশাল্লাহ। চাচা নতুন পাইয়া পুরাতন ভুলে গেলে হবে? সব সময় যার কাছ থেকে সার নিতেন তার একটুও মনে রাখবেন না। এটা তো খুবই নাফরমানি কাজ হইল। খালি কি সার নিলে হইব, দানা পানি পুঁততে হইব না? একটা রোয়াও কিন্তু পুঁততে দিব না।
বাবা মঞ্জু
চাচা, এই রাসেল, কি সমস্যা কি তোমার?
জি মঞ্জু ভাই।
তুমি আমাকে ভয় দেখাতেছো কেন?
কই?
হুম, নিজেরা তিন গুণ বেশি দামে সার বেচবা আর অন্য কেউ ন্যায্য মূল্যে সার বেচলে তখন ঝামেলা করবা না? মগের মূল্য পাইছো তুমি?
আরে না মঞ্জু ভাই, এটা তো মবের মূল্য। দেখো না আজকাল কেমন সবাই মিলে একজনের পিটায় মেরে ফেলায়, কোনো বিচার নাই, ঝামেলা নাই। এই যেমন ধরো এখন তোমার ব্যবসা বাণিজ্য এখন মবে ছুটায় দিব। এই ফালা, এই ফালা।
এই হাত দিবা না, এই হাত দিবা না, এই এই হাত দিবা না, এই একদমই হাত দিবা না, এই হাত ভাঙ্গা দেবো, থানায় নিয়ে যাবো, বেয়াদবি করতে চাস তুই?
নীলা তোমার মঞ্জু, তুই কার হাত ধরছ তুই জানোস?
হুম,
তোরে এমনে জমাই দিয়ে দিব একদম।
জানোয়ার, তুই আকবর মাস্টার পোলার গায়ে হাত তুলস?
কাজটা ভালো হইতেছে না কিন্তু শফিক ভাই,
তোরা যে বছরের পর বছর বেশি দাম দিয়া সার বেচতেছস, এটা ঠিক হইতেছে?
চেয়ারম্যান জানলে কিন্তু তোমার খবর আছে।
যা তোর দুলাভাইরে কয়ে দিস যে ওর দিকে যদি চোখ তুলা তাকায় কেউ গায়ে হাত তুলতে চায়, হাত কোপায়া শফিক ভাই ফালাই দিব কইছে।
রেডি থাকেন শফিক ভাই, সালামটা ফেরত দেবো।
আবার কথা কস। যা
এই আব্দুল্লাহ গাড়ি কই?
মঞ্জু, যা করতেছস করতে থাক, কোনো সমস্যা হলে আমারে জানাবি, ঠিক আছে? আপনারা ওরা একটু সাপোর্ট দিয়েন, দেখছি তো কি সাপোর্ট করতেছেন।
ইনশাল্লাহ সাপোর্ট পাবে আমাকে।
তোমার সাহস তোমার গায়ে হাত দিতে চাইছে?
আমার জন্য তোমার এত মায়া?
এটা স্বাভাবিক না। একটা মেয়ের গায়ে কেন হাত দেবে? একটা মেয়ের গায়ে হাত দেওয়া তো পাপ।
আমার এখানে কোনো ধরনের ওই দাঙ্গা ফ্যাসাদ, তারপরে মারামারি কাটাকাটি হয়ই না, আমি তো হইতে দিবই না স্যার।
টাকাটা দেয়া দে, নাহলে কিন্তু খুব খারাপ হইব।
কি করবি? এই মাল্লুর বাচ্চা, কি করবি তুই?
তুই আমার ধাক্কা দিছিস কেন?
শফিক আজকে বিকেলে আমার গায়ে হাত তুলছে।
বিকালে হাত তুলছে আর তুই আনাইছস? হ্যাঁ,
উনার বাবা আর তোর দাদা এই দুইজন মিলা কাঁধে কাঁধ মিলায় মুক্তিযুদ্ধ করছে, এক থালায় খাইছে, এক গ্লাসে পানি খাইছে।
এই যে এই আমরা এই প্লাস্টার প্লাস্টার করতে পারতেছি না, সৌন্দর্যটা বাড়াইতে পারতেছি না, এটার জন্য আমাদের টাকা দরকার। আমাদের এলাকার মধ্যে যারা আছে একটু দান খয়রাত করতে পারে তাদেরকে আমরা জানাইতেছি।